বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা পটল ভাপা পটল ভাপা করার জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি পটলটাকে একটু শিরা রেখে দিয়েছি যাতে পটলটা সেটি যাতে নরম যাতে না হয়ে যায় নিচি ধনে পাতা নিচি কাঁচা লঙ্কা এখানে আছে আপনার দু চামচ নারকেল পাউডার তিন চামচ পোস্ত দশটা কাজু তিনি আমার লেগেছে বন্ধুরা রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন তো যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো আর সুন্দর রেসিপি খেতে খুব সুন্দর হয় চলুন শুরু করা যাক বানিয়ে খাবে আর কেমন আছে জানাবেন তা প্রথমেই আমি এইটাকে পোস্ত আর নারকেল আর কাজুটাকে একটা মিহি পেস্ট করে তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি আমি তেল দেবো এবারে তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে এই ভাপাতে আমি রকমভাবে হলুদ দেবো না প্রথমে আমি কি করব। পটলগুলো আমি দিয়ে দেব এক এক করে পটলগুলো আমি পোড়াবেন না দেখাচ্ছি আমি কি করে ভাবছি কতগুলো সুন্দর করে ভেজে নেব আর দিয়ে দেবো এখানে লবণ লবণটাকে দিয়ে আমি কতটাকে সুন্দর করে ভেজে আপনার ভেজলেন না আর এইভাবে আপনারা কিন্তু কত ভালো করে দিয়ে দেখবেন সবাই পছন্দ করে অনেকই ভালো লাগে বন্ধুরা দেখছেন করেছি পটল ভাজাগুলো আস্তে আস্তে করে রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান এই পটল ভাজাগুলো এবার হয়ে গেছে গ্যাসটা অফ করে দিলাম তারপর দেখাচ্ছি আমি কি করছি এটাকে সাইড করে এইখানে দিয়ে দেবো টিফিন কোটো বসিয়ে নিয়েছি এই টিফিন কোটোর মধ্যে দিয়ে দেবো মশলাটা একদম মি করে নিয়েছি মশলাটাকে আর এই মশলা বাটি সামান্য ধোয়া একটু জল দেব সামান্য দিয়ে দেবো এখানে জল এবার কি করবে এর মধ্যে এক এক করে কাঁচা লঙ্কা ধনে পাতা পরিমাণ মতো লবণটা দেব যেহেতু পটল ভাজার লবণ দেওয়া আছে মশলার পরিমাণে লবণটা দিয়ে দিলাম এবার কি করবো ওই যে পটল ভাজার তেলটা আছে না এই তেলটা এই তেলটাই আমি দিয়ে দেব আর অন্য কোনো তেল আমি ব্যবহার করলাম না কাঁচা তেল দিলাম না এই পটল ভাজার তেলটাই বন্ধুরা রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমি এখানে টমেটো ব্যবহার করলাম না দিয়ে দেবো পটল এক এক করে পটলগুলো সুন্দর করে সাজিয়ে নেব দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি সামান্য পরিমাণে টেস্ট আপনাদের মতন দেবেন চিনি নুন মিষ্টি ঝাল এটা আপনাদের মতন দেবেন আর একটু কালারের জন্য সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবেন বন্ধুরা দেখুন সামান্য পরিমাণে একটু গুঁড়ো লঙ্কা দিলাম একটু কালারের জন্য একটু দেখতে সুন্দর লাগে একটু দিলাম বন্ধুরা ঝোলটা ঝোল নুন আর ঝাল রসটা রস বেশি ঝোল করলেও এটা কিন্তু লাগবে না ঠিক আছে নুন মিষ্টি আপনারা কেমন দেবেন সেটা আপনাদের ওপর নির্ভর করে আমাদের স্বাদ মতন দিয়ে দিলাম এবার একটু ভালো করে মেখে নিচ্ছি দাঁড়ান বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি পরিবার মতন জলটা আমি দিয়ে দিয়েছি এবার এই টিফিন পড়াটাকে আমি বসিয়ে দেবো একটু জল কম হয়েছে আমি একটু জল দিয়ে দিলাম এবার এটা মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট এইটাকে আমি ফোটাবো তো বন্ধুরা চাপা দিয়ে দিলাম দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিট পর তো বন্ধুরা আমি খুলে দেখব গ্যাসটা অফ করে দিলাম এটা ঠান্ডা করে আমি নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা দেখুন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন দেখতে গেলে সাবস্ক্রাইব করে নেবেন এইভাবে খাবেন বানিয়ে তোমাদের আবার অন্য কোনো রেসিপি দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার একটা নতুন ভিডিও দেখবেন যদি মনে করেন যে আমার এটা ড্রাই টাইপের হয়ে গেছে আপনারা একটু জল দিয়ে দেবেন দুই মশলা যে বাটাটা হয়েছে ওর ওর সঙ্গে একটু জল দিয়ে দেবেন